Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওতে যেটা আপনাদের সাথে দেখাবো, আমার বড় বোন হচ্ছে আমাকে একটা ইডলি মেকার উপহার দিয়েছে আমি যখন ইন্ডিয়াতে যাই। কিন্তু বাস্তবে আমি এখনও কখনোই ইডলি খাইও নি আর তৈরিও করিনি, তাহলে এটা নিয়ে আমি করবোটা কি? তো বড় বোন বলল যে চলো তোমাকে শিখিয়ে দেই, একবারে খাওয়াও হয়ে যাবে, তুমি এটা খেয়ে দেখবে কেমন, আর হচ্ছে তোমার শেখাও হয়ে যাবে, বাচ্চাদের করে খাওয়াতে পারবে। তো সেই কারণে হচ্ছে আমি এটা শিখে নিচ্ছি। আমি সুজি নিয়েছি, আমরা সুজি দিয়ে তৈরি করব, চালের গুঁড়া এবং ডাল দিয়েও তৈরি করা হয়। আমরা এটাকে সুজি দিয়ে তৈরি করে তোমাদের দেখাচ্ছি, সুজি দিয়েও এটা তৈরি করা হয়। তো গাইজ আমরা সুজি নিয়েছি, টক দই নিয়েছি, পরিমাণ মতো লবণ, এভাবে দেখো মেখে নিয়েছি। এবার এটা যাতে ভালোভাবে ফোলে পিঠাটা, সেই কারণে হচ্ছে তোমার ইনো ব্যবহার করা হয়েছে। আমরা এক প্যাকেট ইনো ব্যবহার করেছি। তো বেশটা সময় দিদি এটাকে ভিজিয়ে রেখেছিল ময়ানটাকে। তো তারপরে এক দেড় ঘন্টা পরে হচ্ছে আমরা এখন ইডলিটা বসাবো। তো ছাঁচে আমরা তেল মেখে নিচ্ছি যাতে ইডলিটা ভালোভাবে উঠে যায় সেই কারণে। তবে এটা খেয়ে আমি যেটা বুঝলাম, আমাদের বাংলাদেশে যে ভাপা পিঠা তৈরি করা হয় ঠিক কিছুটা সেরকমই হয়, তবে ইডলির স্বাদটা একটু টক টক হয় দই দেওয়ার কারণে, তো একটু অন্যরকম। তো বিভিন্ন রকম সস বা সবজির সঙ্গে এরা খেয়ে থাকে। আমরা মাংস দিয়ে খেয়েছিলাম, অনেকে মাংস দিয়েও খায়, যে যার মতো করে এটা খেতে পারে। তা আমরা মাংস দিয়ে খেয়েছিলাম আর কি, অনেক ভালো লেগেছিলো, একটু টক টক হালকা। আমি প্রথমবার খেয়েছি। তো যাই হোক, দিদি খুব সুন্দরভাবে আমাকে শিখিয়ে দিয়েছে আর আমিও শিখে নিয়েছি, খুব ভালো লেগেছে। এর আগে আমি কখনো করিনি, নেটে বহুতবার দেখেছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। এখানে মনে হচ্ছে এটা চিতই পিঠা, কিন্তু আসলে সেরকম নয়, ভিতরে ফুসফুসে হয়েছে, খুব সুন্দর চমৎকার হয়েছিল। দেখো সবগুলো কিন্তু হয়ে গেছে, তিনটা ছাঁচ এখানে একসঙ্গে বসানো হয়েছে। তবে আমি নিজে একবার তৈরি করব, আমাকে যে মেকারটা দেওয়া হয়েছে সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করে দেব। এখানে তো আমার দিদি তৈরি করে খাইয়েছে, আমিও নিজেও একবার তৈরি করব আমার বাচ্চাদের জন্য। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দেবো পরে। তো এটা দেখে নাও আগে কেমন হয়েছে, আমার কাছে খুব ভালোই লেগেছে। নতুন একটা রেসিপি আমি শিখেও নিলাম আর খেয়েও গেলাম। ইন্ডিয়ার খাবারে একটু আলাদা রকম ভাব আছে, বেশিরভাগটা নিরামিষ খাওয়া হয় দেখলাম। এরা নিরামিষটা মোটামুটি রাখে আর কি, সপ্তাহে দু চার দিন নিরামিষ থাকে। কারণ আমাদের মধ্যে যারা আমরা হিন্দু ধর্মীয়, তাদের পূজা আচরা থাকে প্রচুর। আমাদের আসলে মাছ মাংসটা পূজা আচরা করলে খাওয়া কম হয়, সেই কারণে হচ্ছে আমরা বেশিরভাগ সময় নিরামিষ করে থাকি। আর ইন্ডিয়াতে যেহেতু হিন্দু মানুষ একটু বেশি, সেই কারণেই হচ্ছে ওখানে খাবার দাবারটা একটু চেঞ্জ আছে বাংলাদেশের থেকে। তবে আমার কাছে খাবার খুব একটা খারাপ লাগেনি, তবে কিছু কিছু খাবার আমার কাছে অত বেশি ভালো লাগেনি। যাই হোক, কোথারও নিন্দে করতে নেই। তো গাইজ হয়ে গেছে।